আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রুটি, পরোটা, ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, এমনকি স্ন্যাক্সের সাথেও তেল ছাড়া এই আমড়ার চাটনি আচারটা পরিবেশন করলে সব কিছু স্বাদই বেড়ে যাবে এবং দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করে পুরো বছর রুম টেম্পারেচারে সংরক্ষণ করার পদ্ধতি শেয়ার করতে যাচ্ছি। সবার প্রথমে 2 কেজি আমড়ার খোসা ছাড়িয়ে নিয়েছি। আমড়াগুলোকে 2-3 বার পানি বদলে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি, যাতে করে আমড়ার কষটা চলে যায়। তো এখন সমস্ত আমড়া হাঁড়িতে দিয়ে দিলাম আর মেজারমেন্ট কাপের 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। প্রথমে হাই আঁচে বলক তুলে তারপর কভার করে আগুনের আঁচ কমিয়ে অল্প আঁচে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি, একদম নরম করে। আর ভালো করে সিদ্ধ হয়ে গেলে এবার ঠান্ডাও করে নিতে হবে। 2 কেজি আমড়ার জন্য মেজারমেন্ট কাপের 1 কাপ তেঁতুল নিয়েছি। আমি লাল তেঁতুল নিয়েছি। মেজারমেন্ট কাপের 2 কাপ পানি দিয়ে প্রথমে হাই আঁচে বলক তুলে নিচ্ছি আর তেঁতুলটাকে আমি একটু ভেঙে দিচ্ছি। এই পদ্ধতিতে ঝটপট তেঁতুল সফট হয়ে যাবে। তো যাই হোক, ভালো করে বলক উঠে এসেছে। এখন আগুনের আঁচটা কমিয়ে আমি কভার করে ঠিক 2 মিনিট কুক করে নিব। 2 মিনিট কুক করলেই দেখবেন তেঁতুল সফট হয়ে গিয়েছে। এখন আমি আগুনটা বন্ধ করে দিয়েছি আর এই তেঁতুলটা পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে সিদ্ধ আমড়াও পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আমি একটু হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট হয়ে গিয়েছে। এরকম নরম করেই সিদ্ধ করবেন। তো এখন এই আমড়াটা আমরা কিভাবে প্রসেস করব, আমি গ্রেটার নিয়েছি। গ্রেটারের সরু সাইডেই করবেন, আর এরকম সরু ছিদ্রের গ্রেটার যদি থাকে তাহলে এটা দিয়েও করতে পারেন। তো দেখুন, আটি ছাড়া, মানে আটির যতটুকু পর্যন্ত গ্রেট করা যায় ততটুকু পর্যন্তই আমি গ্রেট করে নিচ্ছি আর আটিটা শুধু ফেলে দিতে হবে। তো এখানে যে পানি আমড়া সব ছিল সেই আমড়া সিদ্ধর পানি সহ সেখানেই আমি করে নিচ্ছি। দেখুন, আটি ফেলে দিচ্ছি আর এভাবে করে গ্রেট করে নিতে হবে। তো সবগুলো আমড়াই একইভাবে এভাবে গ্রেট করে নিয়ে আটিটা ফেলে দিতে হবে। দেখুন, সব গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এই পানির সাথে সমস্ত গ্রেট করা আমড়াটা আমি হাত দিয়ে খুব ভালো করে কষলে নিচ্ছি। এখন আমি সরু ছিদ্রের স্ট্রেইনারে ছেঁকে নিচ্ছি। দেখুন কিভাবে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। আর আমড়ার যে আঁশটা সেগুলো আমি ফেলে দিব। এখন আপনারা যদি কেউ আমড়ার আঁশ রাখতে চান সেক্ষেত্রে রাখতে পারেন, তবে আঁশ ছাড়াই আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তো দেখুন, খুব সহজেই কিন্তু আঁশগুলো আলাদা হয়ে যাবে। আর ফাইনালি আঁশটাও আমি হাত দিয়ে চিপে আঁশ থেকে যতখানি নিংড়ে নেওয়া সম্ভব সবটুকু নিংড়ে নিচ্ছি। তো এই যে আঁশটা এখন আমি ফেলে দিচ্ছি। তো একইভাবে সমস্ত আমড়ার আঁশ ফেলে এই যে পেস্টটা আমি নিয়ে নিয়েছি। তেঁতুলটাও ঠান্ডা হয়ে গিয়েছে, খুব ভালো করে হাত দিয়ে এখন কষলে নিচ্ছি। এটাও আমি একইভাবে দেখুন ছেঁকে মারটা নিয়ে নিচ্ছি। এই একবারই শুধু মার নিব, আবার কেউ নতুন করে পানি দিয়ে আবার ধুয়ে আবার তেঁতুলের রস নেবেন না, এটা থেকে শুধু একবারই নিতে হবে। এরপর দেখুন হাত দিয়ে কচলে কচলে ঘষে ঘষে যতটা সম্ভব মার নিয়ে নিলাম আর বাকি তেঁতুলের বিচি ফেলে দিলাম। ব্যাস, এখন মিক্স করে নিচ্ছি। দুটো উপকরণ চুলায় বসিয়ে দিয়েছি। চিনি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের ১ কাপ, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনি মেল্ট হয়ে গিয়েছে। এখন লবণ দিয়ে দিচ্ছি 4 ভাগের 3 চা চামচ এবং বিট লবণ দিয়ে দিচ্ছি 4 ভাগের 3 চা চামচ। মেজারমেন্ট সেটের পরিমাপটাই ফলো করবেন। তো আমি মিক্স করে নিচ্ছি। আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। ঝাল যদি অনেক বেশি খেতে চান সেক্ষেত্রে বাড়িয়েও দিতে পারেন। তো আগুন এখন কমিয়ে বাড়িয়ে ব্যালেন্স করে 3-4 মিনিট জাল দিয়ে গাঢ় করে নিচ্ছি। এক নাগাড়ে আগুন অনেক বাড়িয়ে দিয়ে করতে গেলেও চারদিক পুড়ে যায়, অনেক বেশি ছিটা পড়ে। এজন্য একবার বাড়িয়ে একবার কমিয়ে ব্যালেন্স করে নেওয়ার কথা বললাম। কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন, এরকম হতে হবে। এখন আগুনের আঁচ বন্ধ করে দিচ্ছি। আর পুরা বছর রুম টেম্পারেচারে সংরক্ষণ করার জন্য প্রিজারভেটিভ ব্যবহার করছি। সোডিয়াম বেনজোয়েট মেজারমেন্টের চা চামচের হাফ চা চামচ আর গ্রামের হিসাবে 2 গ্রাম। সাইট্রিক অ্যাসিড এটাও মেজারমেন্টের চা চামচে হাফ চা চামচ এবং 2 গ্রামের কাছাকাছি। সামান্য গরম পানিতে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা বন্ধ রেখে আগে আমি এই প্রিজারভেটিভ ভালোভাবে মিক্স করে এরপর আগুনের আঁচ দিলাম। দেখুন একদম অল্প আঁচে রেখেছি। এভাবে প্রায় 3-4 মিনিটের মতো অল্প আঁচে কুক করে নিচ্ছি। এখন ফোড়ন দিচ্ছি 2 চা চামচ 5 ফোড়ন অল্প আঁচে টেলে নিচ্ছি। এই রেসিপিটাতে, এই চাটনিতে যদি বেশি মশলা ব্যবহার করেন তাহলে টেস্ট কমে যাবে, ভালো টেস্ট পাবেন না। তো দেখুন টেলে নেওয়া পাঁচফোড়নটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি আগুনের আঁচ বাড়িয়ে অনবরত 3-4 মিনিট নেড়ে নেড়ে কুক করে নিচ্ছি। এই চাটনিটাকে গাঢ় করে নিচ্ছি। বড় হাতার মানে বড় সাইজের খন্তি ব্যবহার করবেন যাতে করে হাতে ছিটা না পড়ে। তো দেখুন কনসিস্টেন্সিটা কেমন হবে, এরকম গাঢ় হয়ে যাবে। এখন আমি এটা পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি।
আমি একটা জালি ঢাকনা দিয়ে রুম টেম্পারেচারে এনে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বসে গিয়েছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যাতে করে ভুল হওয়ার কোনো চান্সই না থাকে। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।